আজকে কিন্তু তোমাকে দেখো মুই ফ্রেশ ফ্রেশ বাজার দেখাইতে আসি। বাজার থেকে শুরু করলাম, কি সুন্দর টমেটো, মূলা, বেগুন, মিষ্টি কুমড়া। তাই এই বাজারগুলো এসে যে মোর প্রতিদিনই টুকটাক করে কিছু না কিছু আনা হয়, তাই মাঝে মধ্যে কিন্তু শেয়ার করি, আবার মাঝে মধ্যে শেয়ার করা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজাপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা যে যেখান থেকে দেখতে আছেন আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তা আপু ভাইয়ারা আপনার কাছে কিন্তু বেশি কিছু চাই না, একটা লাইকই তো চাই। এটা কিন্তু একটা জোর জবস্ত করেই মনে হয় চাওয়া হইতে আছে, কারণ আমাকে ভালো লাগলেই তো লাইক দেবেন। কারণ অনেক বড় বড় আপুদের চ্যানেলের ভিডিওতে অনেকেই কমেন্ট করে যে ভালো লাগলে লাইক দেবে, না লাগলে দেবে না। কথা ঠিক, তারপরও কিন্তু এখানে একটা লাইকের লেগে এখানে সবাই আর কি আশা চাইয়ে থাকে যে ভিডিওটা সবার কাছে পৌঁছাক। তা আপনাকে সহযোগিতা ছাড়া কোনো দিন একটু আগুয়ান যাইবে না। তা মোর ফেসবুক পেজ থেকে যে আপু ভাইরা দেখতেছেন একটু ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেল থেকে যে আপু ভাইরা দেখতেছেন যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে এই বোনটার একটু সহযোগিতা করে। আর এখানে হয়েছে যে আমি আদা রসুন কুটে লইতেছি, হয়েছে কি এই আদাগুলা মনে নাই যে ফ্রিজে রাখবো, বাহিরে রাখছিলাম বেশ কয়েকদিন, এই জন্য একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর আদা সেলার সময় করলে এরকম চামচ দিয়ে সেলতে পারেন, খুব সহজেই করলে আদা ছোলাটা কিন্তু উঠে যাইবে। মানে বডি টডি দিয়ে সেললে ওগুলো দেখা গেছে যে বেশি করে পইরা যায়। আর এরকম চামচ দিয়ে পাতলা একটা চামচ নিতে হবে, এরকম করে ই করে সেললে একেবারে শুধু ছোলা টুকি উঠবে। তা বেশ অনেক আদা রসুন এখন খুঁটতে লইতে আসি। আর এইগুলো হচ্ছে ব্লেন্ডার করবো। আর এখন হয়েছে পাটায় কিছু মশলা বাইটা লমু। আর এখানে হয়েছে এলাচ, দারুচিনি, আর হয়েছে যে ইয়া লবঙ্গ লইছি, জিরা, এই কয়েকটা মিলাইয়া এটা একটা মশলা বানাই রাখি। কারণ যে সময় দেখা গেছে মুরগি রান্না করি বা অন্য কিছু রান্না করি যদি লাগে এই বাটা মশলা দিয়ে দেই। এই বাটা মশলা কিন্তু অনেক স্বাদ হয় আর ঘেরানটাও মধ্যে অনেক ভালো লাগে। হের লেগে মুই মাঝে মধ্যে করি কি এরকম করে একটু বাইটটা ছোটো একটা মুই বক্সে থুইয়ে দিই। দেখা গেছে কোন সময় কি লাগিয়ে পরে কত যায় না, এর লেগে আর কি বাইটে থুইয়ে দিলে দেখা গেছে আমের যে সময় লাগে বাইটে তরকারির মধ্যে গুলো দেওয়া যায়। তাই এগুলো মোর বাড়া শেষ। আর বেশিরভাগ দেখা গেছে কি মুই যখন কোনো ভালো কিছু রান্না করি তখন হাতে বাটতেইগুলো বেশিরভাগ মুই রান্ধি, কারণ হাতে বাটার মশলাই স্বাদ তরকারি কিন্তু অন্য রকমের একটা ফ্লেভার বা স্বাদও বাড়ায়, যেটা মুই মনে করি। আর এখানে হচ্ছে যে মুই রান্ধনিটা গুছাই লইতেছি, এখানে হচ্ছে মুরগির গিলা কলিজা রান্না করমু, আর পাটশাক দিয়ে ডাইল, আর ওই যে আদা রসুন খুঁটতে থইছে ওগুলো ব্লেন্ডার করমু। তা আমি এই মুরগির গিলা কলিজা কেরা কেরা পছন্দ করেন? মোর ঘরে কিন্তু মোর হাজবেন্ড বাদে মোরা সবাই পছন্দ করি, মোর ছেলে মেয়ে মই মইও পছন্দ করি। আর আজকে পাটশাক দিয়ে ডাল রান্না করবো মজা করে অনেক। তা মোর ভিডিওটা সবাই একটু দেখতে থাকেন, একটু পাশে থাকেন। এই পর্যন্ত যারা আইসেন এখনও লাইক দেন নাই করলো হেরা করলো লাইক দিয়ে দেন। আর মোর অনেক সুন্দর সুন্দর কলিজার আপু ভাইয়ারা আছে, এরা কিন্তু ভিডিও দেওয়ার শুরুতেই লাইক দিয়ে দেয়, এক কাছে লাইক চাওয়াও লাগে না।
আর সবাই অনেক সাপোর্টের, মোর ভিডিওতে যারা কমেন্ট করে হ্যাঁ সব প্রত্যেকেই অনেক সাপোর্ট করে। আর একদিন দেখা গেছে মুই মোর মনে চাইছে মোর আপু ভাইয়াগো সামনে মুই কথা বলমু একদিন, এটা মোর অনেক আশা, কারণ মোর অনেক কিছু বলার আছে কিন্তু বলতে পারি না। আর এখানে হচ্ছে যে পাট শাক দিয়ে ডাল রান্না করবো, এখানে সব কিছু আর কি দিয়ে দিলাম, মশলা টশলা দিয়ে ডালটা রান ভালো করে কষাই নিমু। আর কষানোর পরে হচ্ছে যে এটার মধ্যে কিন্তু আবার গরম পানি ঝোল দেবেন আপু ভাইয়েরা, কারণ ঠান্ডা পানি দিলে ডালটা কিন্তু একবার ই হয়ে যাবে, এই জন্য এই যে গরম পানি করে লইছি। আর সব ক্ষেত্রে রান্নার ক্ষেত্রে হয় কি একটু গরম পানি করে রইলে রান্নাটা কিন্তু স্বাদও বাড়ে আর তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়। ঠান্ডা পানি দিলে না দেখা গেছে তরকারির মধ্যে ঠান্ডা থেতলো থেতলো হয়ে যায়। ডালটা যখন আধ ভাঙ্গা সেদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে যে আমি পাট শাক দিয়ে দিব। এখন পাট শাক দিয়ে একটু ঢাকিয়ে রাখবো, একটু সেদ্ধ হয়ে গেলেই গুট্টা গাট্টা বাগার দিবে এই আর কি। তা অনেক আপু ভাইরা কিন্তু পাট শাক দিয়ে ডাল রান্না করতে জানে, আর এটা বললাম যে কারণে যে অনেকে জানে না এই জন্য। তো এই পাট শাক দিয়ে ডাল রান্না কিন্তু মুই আগে পারতাম না, কিন্তু এটা মোর শাশুড়ি বা মোর জাল এরা রান্না করে, বাড়িতে গেলে দেখছি হ্যাঁ শেখা, আবার ঢাকা বসেও মোবাইলে সার্চ দিয়ে দেখছি যে কেমনে রান্না করে। তো সব মিলিয়ে দেয় মাঝে মধ্যে রায়নের আব্বু এই পাট শাক ডাল খুবই পছন্দ করে। আগে মুই তেমন একটা পছন্দ করতাম না, কিন্তু ওই যে আছে না পছন্দ লাগে থাকতে থাকতে আমারও পছন্দ হয়ে গেছে, এরকম ব্যাপার রয়েছে। তো এখন কিন্তু বেশ মজাই লাগে, যে আগে রান্ধে খাইতাম না, এখন কিন্তু প্রায় মাঝে মধ্যে রান্দা পড়ে। তো এখন এটা বাগার দিব, এনে এসে জিরা দিয়ে দিতে আসি, আর এই যে শুকনা মরিচ দুইটা, শুকনো মরিচ দিলে হইবে কি একটু গেরান করবে, এই লেগে আর কি এগুলো দিয়ে দিতে আসি। আর কারণ পেঁয়াজ রসুন এগুলা একটু অল্প দিমু, এই যে রসুন দিয়েছি পেঁয়াজ দিই নাই আর কি। এগুলো দিয়ে আগে আর কি ভালো করে আর কি বাজছে লইতে হবে জানি গেরানটা বাইরে। এরপরে সে ডাল দিয়ে দিমু। আর শুকনো মরিচ দিয়ে বাগার দিলে মানে আর গেরানটাই অন্য রকমের একটা, আপনারা মাঝে মধ্যে বাগার দিয়ে খাইয়ে দেখেন। আর এই ঘেরানি ঘেরানে ওগুলো খাওয়া হয়ে যায়। আর এই ডালটা কিন্তু বেশ ভালোই হয়েছিল ওই দিন যে রান্না করছিলাম। তো মুই এসে রান্না করে কিন্তু সব জিনিস একটা ছোটো পাইলে বাড়িয়ে লই, যাতে করে খুব সহজেই পরবর্তীতে আবার গরম করা যায়, এর লেগে আর কি আপু ভাইয়েরা। আর এই যে এখানে হচ্ছে মুরগির গিলা কলিজা রান্নবো, এখানে হচ্ছে এলাচ দারুচিনি তেজপাতা আগেই দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার পেঁয়াজটা আগে ভাজিয়ে লমু, তারপরে সে আদা রসুন বাটা দিয়ে দিমু, তারপর যে সব মশলা দিই আর কি সব কিছুই দিয়ে দিমু। তাই মুরগির গিলা কলিজা কোনো অনেকে আবার খায় না, আপনারা আবার কেউ কিছু মনে করে না, মোরা কিন্তু খাই। আর এটা মগদার অনেক ভালো লাগে, বিশেষ করে মোর পোলা মেয়ের দ্বার তো অনেক ভালো লাগে, এই জন্য মাঝে মধ্যে আইনে মোরা খাই। আর মুরগির পাও অনেক পছন্দ করে, মুইও করি, কিন্তু পোলা মাইয়ে পছন্দ করে দেখে বেশি একটা এমনি করি না, অগুই দিয়ে দিই, আর অগোর জন্য আলাদা করে আনাও হয়।
তো আপনারা আমার আগের ভিডিওতে দেখছেন। আর এখন কিন্তু টমেটোর সিজন আছে, এই জন্য প্রত্যেকটা তরকারির মধ্যে একটু টমেটো আগে কষানোর লগে দিয়ে দিলে কালারটা একটু ভালো হয়, আর বেশি ঝাল ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি লাগে আর কি, তরকারি খাইতে ভালোই লাগে। আর বিশেষ করে আর কি তরকারি কালারটা বেশি ভালো হয়। তো আমেগুলোকে আমি বয়স দিতে আসি, আর ওই পাশে কিন্তু কিছু কিছু পাখির ডাকও আইতে আছে। আর বয়সটাই সকালবেলায় আজকেই দিয়ে দিলাম, কারণ সময় পাই না আপু ভাইরা। এই রমজান মাসে না একটু বাড়তি সময় তো ইবাদতের সময়, এই সময়টা যদি আর না পাই এই জন্যই আর কি সময় পাইতেছি না। আর এখানে হয়েছে যে আরেকটা জিনিস আমি পাক করবো আর কি, আর রানবো আর কি, ওই পাশে চুলা আর কি বসাই দিছি। আর এই পাশে এখন হয়েছে যে ইয়া ছোলা বুট দিয়ে পোলাও পাক করবো। এই রান্নাটা কিন্তু অনেক আপুগো চ্যানেলে দেখছি, এটা কিন্তু আসে না যে মোট কাজে আমি শিখছি, এটা মগো দেশে খাইতে না, কিন্তু এটা কিন্তু অনেক আপু কাজদেরকে শেখা আর কি। এটা হচ্ছে যে এই যে সেদিন কিন্তু ওই যে শিশির আপুর চ্যানেলেও দেখছি রান্না করে প্রতিবেশীরে দেশে, আরও মুরগি গরু গোস্ত রান্না করছিল, আর এই যে পোলাওটা পাক করছিল। তো আজকে তো মোরা গরু গোস্ত রাঁধতে আসি না, আজকে হচ্ছে যে মুরগির গিলা কলিজা রাঁধতে আসি। ওই দিন আপুরেও দেখছি কি সুন্দর করে রান্না করছে, তা মুই মনে করি মোরটা মানে আপুরটাও ভালো হয়েছে বেশি। তা মুই যেরকম পারছি এরকম রাঁধছি আর কি, কারণ এই রান্নাটা আর কোনো সময় রান্না করি নাই, এই প্রথম আপু রান্না করতে আসি। অনেক আপুগুই তো ভিডিও দেখা পড়ে, তারপর প্রায় আপুগো ভিডিওতে কিন্তু যে এরকমের ছোলা বুট দিয়ে পোলাও পাক করা দেখছি, এর লেগে মুখে আজকে ইফতারিতে এইটাই রাখবো এই আইটেমটা।
প্রতিদিন তো আর ভাজা পোড়া আর কি খাইতে ভালো লাগে না, তো আমি করলাম মাঝে মধ্যে আর কি চেঞ্জ করি, দেখা গেছে কোনো দিন লুডুস পাক করি, খিচুড়ি পাক করি, এম ঘুরেই ফিরে কি খাই। আর রোজা রাখার আগে মনে হয় কি কত কিছু খাম, কিন্তু ইফতার করার পর আর তেমন কিছু মনেও চায় না। তো এই যে এখন ছোলাগুলো দিয়ে দিতে আসি, এইটা এখন ভালো করে আর কি কষাইয়া তারপর হচ্ছে গরম পানি দিয়ে আর কি জল দিয়ে দিমু। আমি রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানিটা আগেই করে লই। এই যে এখন ভালো করে আর কি কষাই নিলাম আর কি। সব আপুদের চ্যানেলে এত সুন্দরভাবে এত এত রেসিপি দিতে আছে, এত এত ডেজার্ট আইটেম দিতে আছে,
খালি মনে চায় যে এইটা তুই ওটা বানাই, এটা তুই ওটা বানাই, কিন্তু কিছু করার নাই, চলতে হইলে অনেক কিছু মানাইয়া গোছাইয়া চলা লাগে। আর সব সময় সব আপুদের ক্ষেত্রে কিন্তু মুই একটা কথাই কই, কোনো সময় উপরে লেভেলের দিকে লোকদের দিকে তাকাইতে হয় না, সব সময় আপনার থেকে নিচে যারা আছে তাদের দিকে তাকাইবেন, তাদের কষ্টটা দেখবেন আর আপনারটা দেখবেন, তখন দেখবেন যে আপনার তাদের চেয়ে হাজার হাজার গুণে সুখী আছেন। এই কথাটা মাথায় রাখলে দেখবেন জীবন একেবারে সোজা। মুই কিন্তু কোনো সময় কারো লাগে প্রতিযোগিতা না, কারো একটা জিনিস দেখলে কোনো সময় বলি না যে আরে ওই জিনিসটা যদি আমার হইতো আমি কিনতাম। মোর যা আছে মুই এই দিয়ে অনেক সুখী।
কারণ বেশি ভাবতে গেলেই আপনি তখন দুঃখী হয়ে যাবেন, আপনার মতো আর দুঃখী কেউ থাকবে না। সব সময় নিজের যা আছে ওই নিয়ে সুখী থাকতে গেলে দেখবেন আর নিচের লেভেলের দিকে তাকাইবেন, তখন দেখবেন যে আপনার মতো আর সুখী কেউ নাই। কারণ এই ঢাকা শহরে এইতে শুধু বড় লোকরাই থাকে না, এখানে কিন্তু গরিবরাও থাকে। গরিবও আল্লাহ বানাইছে, বড় লোকও আল্লাহ বানায়। এই ধানে একটু ঘি দিয়ে দিলাম, আর ঘিটা দিলে কিন্তু অনেক ভালো লাগে গেরানটা। আর ফাইনালি মোর কোনো রান্দা শেষ। এই যে পাটশাক দিয়ে ডাল, এই যে মুরগি গিলা কলিজা বুনা, আর সেই এই যে ছোলা বুটের ডাইলের পোলাও। পোলাওটা খাইতে কিন্তু সবাই পাশের ঘরে ভাবিগো দিয়েছিলাম, সবাই কইছে হ অনেক ভালো হয়েছে। সত্যি কথা, একটা জিনিস রান্না করলে না পাশের ঘরে ভাবিগো সবাই একটু একটু করেও কিন্তু মুই দিই, ওরা কিন্তু ভিডিওতে দেখাই না, কারো কিছু দিলে দেখা গেছে একটা দেওয়া কেমন দেখা যায়। যাই রান্না করি না কেন, কারণ পাশে ঘরে বাচ্চারা থাকে, ওগুলো থেকে কিন্তু খাই না। ইফতারি আইটেম বলেন যে কোনো সময় যাই রান্না করি সব সময় একটু দেওয়ার চেষ্টা করি, কারণ বাচ্চা পোলাপান মানুষ। আর এখানে কিন্তু আজকে আখের রস দিয়ে মোরা মানে এই কর্ম ইফতার কর্ম। রায়নের আব্বু আখের রস নিয়ে এসে যে বাজার থেকে, সেই আখের রস আর কি, এই রসটা এত মিডা আছিল কি কমার। আর এই যে পরে তরমুজ খাইছি, তরমুজও মিডা লাগে নাই, মানে তরমুজটা কিন্তু আগের দিনই আনছিলে। আর এই এসে যে মোট পোলাও রান্না, আর সাথে আছে কলা, খেজুর, আর ফুট বাঙ্গি আনছিল, ওইগুলো এসে যে ইয়া রাখা ছিল ফ্রিজে। এগুলো এসে মোর ইফতার আইটেম আজকে। আর সাধারণভাবে আর এই ইফতারগুলো কিন্তু সাধারণ দেখতে হইলেও কিন্তু খুবই তৃপ্তি সহকারে মোরা খাইছি আলহামদুলিল্লাহ। যা আল্লাহর কাছে হাজারো লাখ শুকরিয়া। এক এক কথা বললে আর কি বোঝানোর না আর কি, যে কতটা তৃপ্তি করে মোরা খাবার খাই, কারণ এটা আল্লাহ দেওয়া একটা বড় নিয়ামত। আর যেহেতু মোরা ফ্যামিলি সবাই এখন একসাথে খাইতে, সবাই বলতে ছেলে মেয়ে এই মোরা দুইজন, আর ফ্যামিলি তো আরও লোক আছে, হেরা তো দেশে, এই জন্য আর কি থাকলে হ্যাঁ দেখতে পারতেন। তো মোর ভিডিওটা এতক্ষণ ধরে যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।